আমি নাকি একটা ছাপড়ি বিয়ে করেছি।
2012, 2013, 2011 সেই সময় তার কাছে কিছু ছিল না। আজকে এই সময় এসে তার কাছে সবকিছু আছে এবং এই ব্যায়ামের মাধ্যম দিয়ে। এবং সে সফল হওয়ার সাথে সাথে তার একটা জিনিস ভুল করেছে, যেটা তার অহংকার।
এটা খুব কমন কথা।
তুই আর্মিকে নিয়ে যেটা বলেছিস সেটা কিন্তু ঠিক করিসনি, কেন তোর মাকে তো লাগাইনি।
আজকে যে কথাটি এই বিশ্বজিৎবাবু বললেন, এই কথাটি যদি কোনো মুসলিম ছেলে বলতো।
বিশ্বজিৎকে biswajit বানালো কে? আমি, তুমি।
আর্মিকে নিয়ে বাজে কথা বলিয়ে তারপরে তার ক্ষমা চাওয়ার ভাব ভঙ্গিটা আলাদা।
নমস্কার, আজকে কিছু আমি কথা বলতে চাই। আমি শুধু একজন সাধারণ নাগরিক। আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের দেশ, আমাদের সেনা, আমাদের আইন, এগুলো প্রত্যেকটাকেই সম্মান জানানো। প্রথমে বলে রাখি, এই ভিডিওটা কোনো রাজনীতি নিয়ে নয়, এটা আমাদের দেশকে ভালোবাসার একটা গল্প। আমরা ছোট থেকে একটা জিনিস জেনে এসেছি, আমাদের এই দেশ মানে শুধুমাত্র এই জমি নয়, কিন্তু আমাদের এই বাড়ি, আমাদের এই শহর, আমাদের এই এলাকা না, এই দেশ মানে আমাদের ত্যাগ, আমাদের রক্ত, আমাদের মানে সবকিছুই। আমাদের দেশটাই হচ্ছে আমাদের একটা মা বলা চলে, মানে মা, এই দেশটা আমাদের মা। আমাদের দেশের সেনাবাহিনীরা দিনরাত যেভাবে মানে আমাদের জন্য সেই পাহাড়ের সীমান্তের চূড়াতে গিয়ে যেভাবে আমাদের জন্য লড়ছে, তাদের ত্যাগ আর পরিশ্রমের কথা যদি আমরা চিন্তা না করি, তাহলে কি আমরা সাধারণ নাগরিক হতে পারলাম? এই দেশের জন্য আমরা কি করলাম? যদি তাদের নিয়ে যদি আমরা একটু নাই ভাবি, তাদের যদি কেউ অপমান করে, তাদেরকে যদি আমরা জায়গা দিই, সেটা আমাদের একটা অন্যায়, আমার এটা মনে হয়। তা যাই হোক, ব্যাপারটা টোটালি ছেড়ে দিলাম। তা অনেকে বলে আমাদের এত দেশপ্রেম কিভাবে জাগলো, এই প্রতিবাদ কেন, মানে চুপ থেকে ঘরে বসেও তো প্রতিবাদ করা যায়। এটা অনেকের দাবি, কমেন্টে আমি পেয়েছি। তা অনেক ভালো কমেন্টও এসছে, সেটাও তোমাদের বলবো। এবং যেটা নেগেটিভ সেটা আমি আগে বলছি, সেটা সংখ্যায় খুবই কম। তা অনেকে বলছে যে দেশপ্রেম কেন, মানে দেশের জন্য একজন কথা বললো তাতে কি এত সামান্য ব্যাপার, এটা নিয়ে এত মাথা ব্যথা কেন, এটা নিয়ে রাস্তায় নেমে উৎপাত করার কি আছে, এটাতে অনেক কিছু আছে। যদি আজকে আমরা কথা না বলি, আজকে যদি আমরা মুখ না খুলি, তাহলে হয়তো দেখা গেল একদিন হঠাৎ করে এই মানুষের মতন আরো অনেক মানুষ জেগে উঠবে, বলা যায় না, জেগে উঠতে পারে বা উঠবে। যার জন্য আমার মনে হয় যে এদের অত প্রাধান্য দেওয়া উচিত না, আইনের হাতে তুলে দেওয়া উচিত। এবং অবশেষে আইনের হাতে তুলে দেওয়া হয়েছে, সেটা নিয়ে অনেকে অনেক কথা বলছে কমেন্টে যে তার স্ত্রীকে যেন আইনের হাতে তুলে দেওয়া হয়। এটাও আমাদের একটা দাবি যে সে যখন মিথ্যেটাকে, এই ভুলটাকে, এই জঘন্য ভুলটাকে যখন তার স্ত্রী যখন এটাকে প্রশ্রয় দিচ্ছে, এটাকে অ্যাকসেপ্ট করছে, তখন শুধু সে কেন, fit biswajit কেন, তার স্ত্রীকেও শাস্তি পাওয়া উচিত। মানে যারা এই খবরটা, জঘন্য বার্তাটা, ফিট বিশ্বজিতের জঘন্য বার্তাটা যাদের কান পর্যন্ত পৌঁছে গেছে, প্রত্যেকের দাবি, সে শুধু একা না, তাকে যারা সাপোর্ট করে, তার স্ত্রী হোক, তার বন্ধু বান্ধব, তার ছেলে পেলে, এভরিথিং, প্রত্যেকের শাস্তি পাওয়া উচিত। কারণ তারা এই দেশে থেকে এই দেশের সেনাবাহিনী বা এই দেশকে নিয়ে কোনো বাজে মন্তব্য করাটাকে আমার মনে হয়, তাদের নিয়ে প্রতিবাদ করাটা আমার মনে হয় না কোনো খারাপ কিছু।
আমরা চাইবো আমাদের যারা এই বিষয়টা নিয়ে ভাবছে প্রত্যেকেই আমরা চাইবো যে তার যে ফেসবুক আইডি, মানে আমি ভাবছি যে এই যে এত এত কিছু হচ্ছে ফিট বিশ্বজিৎকে নিয়ে, কিন্তু কারা কারা একে ফলো করে রয়েছে, এখনো পর্যন্ত ফলো করছে। মানে যখন এই কন্ট্রোভার্সিটা হয় তার আগে 3,50,000-এর নিচে তার ফলোয়ার্স ছিল, কিন্তু এখন প্রায় 4 লক্ষর কাছাকাছি। মানে ভাবতে পেরেছো কারা ফলো করছে? মানে যারা একজন দুজন পাঁচজনও যদি ফলো করে, কিন্তু কারা তারা, তাদেরকে তো দেখতে হবে। আমি বলবো যে যাদের হাতে আমাদের সোশ্যাল মিডিয়া ব্যাপারটাকে হ্যান্ডেলিং করতে পারবে, আজকে আমি যদি কোনো অন্যায় বলে থাকি আমার চ্যানেলটা কিছু টাইমের মধ্যেই যেন উড়িয়ে দেওয়া হয়, এমন আইনও তো দেশে আছে। তবে সেই আইনের হাত ধরেই বিশ্বজিতের যে পেজটা রয়েছে সেই পেজটা ডিলিট করে দেওয়া হোক। যদি আজ হোক বা কাল বা 10 বছর পরেও যদি আবারও ফিরে আসে সোশ্যাল মিডিয়ায়, সেটাতে ভালো কিছু মনে হয় না হবে। আমার মনে হয় না ও সুযোগ পাওয়ার কোনো দরকার আছে, কারণ ওকে আমি গভীরভাবে দেখলাম যে ও আগে কি কি করেছে, তা আমার মনে হয় না ওর মেন্টালিটি ভালো কিছু করতে পারে। কারণ যখন ও পুলিশের কাছে গিয়ে নিজের ভুলটা স্বীকার করলো, যখন আইনের কাছে সমর্পণ করলো নিজেকে, তখন কিন্তু লাস্ট ফিনিশিংয়ে ওর যেই একটা ভাবনা চিন্তা, উচ্চমানের যে ভাবনা চিন্তা, ওর যেই তেজ মানে নেগেটিভ তেজ, ওর মধ্যে যে একটা হিংসা, ওর প্রত্যেকটা কথার মধ্যেই কিন্তু কোথাও গিয়ে হিংসা লুকিয়ে আছে। আমি অনেক বড় কিছু হয়ে গেছি এই ব্যাপারটার মধ্যে আছে। যার জন্য যখন ওর লাস্ট বার্তাটা থাকে যে আমি আমার জিমের থেকেই বড় বড় যারা Army, তারা নাকি ওর জিমের মাধ্যমেই তারা বের হবে।
কথা আজকে আমি দিয়ে যাচ্ছি, ভবিষ্যতে সব থেকে ভালো ভালো আমার এলাকায় অন্তত সেনা যেগুলো বের হবে সেটা আমার জিম থেকে বের হবে।
তা এইটা একটা বড় বড় কথা বলার মতন ব্যাপার। তা আমার মনে হয় ওর নিজেরই যোগ্যতা নেই, সেখানে ও আরও 10 জনকে বা দুজনকে কিভাবে সেই জায়গায় নিয়ে যাবে। আমার মনে হয় না তাকে আর সুযোগ দেওয়ার দরকার আছে। তার যদি চরম পরিমাণে যদি শাস্তি দেওয়ার হয়, আইন যেটা ভালো বুঝবে সেটা করুক, এবং অবশ্যই তার স্ত্রীও সাজাটা পাক। প্রত্যেকেই অনেক রকম সাজা জানিয়েছে, কেউ কেউ বলেছে ফাঁসি, তবে ফাঁসিটা আমি ঠিক বলতে পারছি না, কারণ আমি কারো মৃত্যু আমি ঠিক চাই না। তবে খারাপ মানুষের অবশ্যই ফাঁসি হওয়াটা উচিত, সেটা আইনের হাতে, সেই বিষয়ে আমার কোনো নলেজ নেই। ওর ফেসবুক বা সোশ্যাল মিডিয়া বা আর্নিংয়ের সোর্স যখন ওর যেটা অহংকার, ওই অহংকারটা যেন ওর না থাকে। অহংকার ছাড়া যে biswajit যদি কোনোদিনও হতে পারে তাহলে ও অবশ্যই হোক।
বিশ্বজিতের আগের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা বিশ্বজিতের ভালো ছিল। সে ব্যায়াম নিয়ে কথা বলতো, সে কম্পিটিশন নিয়ে কথা বলতো, সে ডায়েট নিয়ে কথা বলতো। কিন্তু যখনই তার
আজকের ভিডিওটা যদিও কোনোদিনও নিজে দেখে, biswajit তোমাকে দাদা বলা যায় না, এখন তোমাকেও বলতে পারছি না, তোমার সম্মানটা এত নিচু চলে গেছে, মানে এত ধুলোই মিশে গেছে। আমার মনে হয় বিশ্বজিৎকে তুই করে বলাটাই বোধহয় খুব ভালো হবে। এবং অনেকে এত ভালো ভালো সম্বোধন করে এত ভালো ভালো ওয়ার্ড দিচ্ছে, সেই ওয়ার্ডও আমি দিতে চাইছি না।
শালার পাঠা।
শালা কালা পাঠা, শালা ঢ্যামনা পাঠা, শালা তেলা পুয়া কোথাকার, শালা রিঠে মা, শালা কুচিয়ে মা, শালা কুচিয়ে থেকে খারাপ।
তা আমরা শান্তিপূর্ণভাবে একটা প্রতিবাদ, আমাদের একটা দাবি আমরা জানিয়েছি। আমাদের দেশের জন্য যতটুকু চিৎকার আমরা করতে পারি বা পেরেছি ততটুকু আমাদের দরকার ছিল। আমরা হ্যাঁ কিছু কিছু ভুল করেছি, যেমন আমরা যখন প্রতিবাদে নামি তখন আমাদের মধ্যে আগুন জ্বলছিল, যার জন্য আমরা অনেকে হেলমেট পরেনি। তা হেলমেট পরলে তো প্রতিবাদ হয় না, সেখানে আমাদের মেন প্রাধান্য আমরা আমাদের এক কথায় আমাদের দেশের সৈনিককে নিয়ে কথা বলেছে, মানে ওর মধ্যে একটা গভীর কিছু থাকতে পারে, যার জন্য ওইটা আমাদের বেশি প্রাধান্য ছিল না যে আমরা হেলমেট পরবো কিনা। আমাদের জীবন দিয়ে, আমাদের একটা কথা আছে যে আমাদের জীবন দিয়ে আমরা দেশটাকে রক্ষা করব, মানে এরকম একটা ব্যাপার। সেখানে অনেকে বলেছে যে মুখ দেখে তো কারো মনে হচ্ছে না যে এরা প্রতিবাদ করছে, এরাই বা কারা, এরা এই যুব সমাজ, এই জেনারেশন, এই জেনারেশনে অনেক ভালো মানুষ রয়েছে এবং বেশিরভাগটাই ভালো। কয়েকটা নেগেটিভ মানুষের জন্য টোটাল জেনারেশনটাকে আমি মূর্খ বা অশিক্ষিত বলতে পারি না। প্রত্যেকেই অনেক ট্যালেন্টেড, প্রত্যেকের মধ্যে কিছু না কিছু রয়েছে। এখন এটাই বলার। অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছো এবং যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যুক্ত থাকবেন। আমরা নতুন ধরনের কিছু কন্টেন্ট তৈরি করব এবং সেটা যেন আপনাদের সঙ্গে আমরা কানেক্টেড হতে পারি। আপনারা কমেন্টে জানাতে পারেন যে আমরা কেমন ধরনের কন্টেন্ট তৈরি করব, আমরা কাদের নিয়ে কন্টেন্ট তৈরি করব। তারপর বাংলাদেশ নিয়েও কিছু কথা রয়েছে, বাংলাদেশের মানুষরা যদি শুনতে চায় এবং গভীর আলোচনা যদি করতে চায় তারাও করতে পারেন কমেন্টের মাধ্যমে, আমি তাদের সঙ্গে যুক্ত হব। এবং আমি কয়েকটা কমেন্ট পড়ার চেষ্টা করছি, সেই কমেন্টের সংক্ষিপ্ত কিছু যদি অ্যান্সার দেওয়া যায় সেই চেষ্টাটাও আমি করছি। আর হ্যাঁ, আমি পরিষ্কার বলছি, এটা কিন্তু কোনো রাজনৈতিক বা রাজনীতি নিয়ে আমাদের এই ভিডিওটা না। এবং যারা রাজনীতি এই ব্যাপারটার মধ্যে ঢোকাতে চান তাদের অনুরোধ করছি তারা রাজনীতি নিয়ে আসবেন না। আপনারা সাধারণ নাগরিক হয়ে যুক্ত হতে পারেন, দেখতে পারেন, ভিডিও দেখতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, তবে রাজনীতি নিয়ে আমাদের মধ্যে আসবেন না। আমরা শান্তি চাই, আমরা দেশটাকে রক্ষা করতে চাই, ব্যাস। রাজনীতি ব্যাপারটাকে আমরা বেশি প্রাধান্য দিচ্ছি না, আমরা দেশ ভালোবাসি, দেশকে রক্ষা করতে হবে। এই যে যেমন অনেকে বলেছে ভারতের সেনাবাহিনীর বিরুদ্ধে খারাপ ভাষা ও গালিগালাজ করা মারাত্মক ভুল ও অন্যায় করেছেন, এমন মানুষদের চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠিন সাজা দেওয়া উচিত। মানে এই যে যেই ব্যক্তি যে কমেন্ট করেছে সে কিন্তু খুবই নম্র এবং ভদ্র ভাষায় দাবি জানিয়েছে। এরকম দাবি আমরা রাখতে পারি, আমাদের প্রয়োজন নেই খিস্তি খামারি দিয়ে নিজেদেরকে ছোট বা খারাপ মানুষ প্রমাণ করার কিছু নেই। সঠিকভাবে সঠিক ভাষায় আমরা তাদের যোগ্য জবাব দেব, একদম চোখে চোখ রেখে জবাব দেব, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু খারাপ কমেন্টগুলো, যেসব খারাপ ভাষায় সেসব কমেন্টগুলো আমরা স্কিপ করে যাচ্ছি। তবে অনেকে পলিটিক্স বা এখানে রাজনীতি ব্যাপারটা অ্যাড করেছে, তা সেগুলো আমি পড়ছি না, সেগুলো আমি পড়ার কোনো ইচ্ছা আমার নেই। তো অনেকে ধন্যবাদ জানিয়েছে, সব আর্মিদের তরফ থেকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, শুধুমাত্র এই কমেন্টটা করার জন্য নয়, আমাদের দেশটাকে রক্ষা করার জন্য। তারপর একটা মেয়ে লিখেছে, হাজব্যান্ড ওয়াইফ দুটোকেই ধরে জেলে ভরা উচিত। এটা আমাদেরও দাবি, শুধু তোমাদের না, আমাদেরও একটা দাবি। biswajit এবং তার স্ত্রী দুজনকেই যেন একটা আইনি সাজা দেওয়া হয়। একজন বলেছে বিশ্বজিতের ফাঁসি চাই আমরা। তারপরে অনেকে বলেছে এই কালুয়া বিশ্বজিতের সব বন্ধ করে দেওয়া হোক। অবশ্যই এটা আমরাও চাই যে সব ওর যত সোশ্যাল মিডিয়া সাইট যেন বন্ধ করে দেওয়া হয়। এটা পুলিশ প্রশাসন যারা রয়েছে পায়ে হাতে ধরে অনুরোধ করছি যে এটা যেন তার টোটাল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যেন বন্ধ করে দেওয়া হয়। আগামীতে যেন fit biswajit এবং এরকম মানুষ যেন সোশ্যাল মিডিয়ায় আসতে না পারে। সোশ্যাল মিডিয়া যেন একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি হয়, যেখানে মানুষ কিছু শিখতে পারবে, মানুষ কিছু বুঝতে পারবে, মানুষ এন্টারটেনমেন্ট অবশ্যই ভালো, এবং সেটা যেন কোথাও গিয়ে খুব বাজে দিকে না যায়, এই দিকেও আমাদের চোখ রাখতে হবে। সোশ্যাল মিডিয়া আমাদের প্রতিটা ঘরের মানুষ, আমাদের মা, আমাদের ভাই বোন, প্রত্যেকে সোশ্যাল মিডিয়া এখন তাদের কানেক্টেড। সেইটাকে মানে পরিষ্কার রাখতে হবে আমাদের নিজেদের। আমাদের অডিয়েন্স যারা যারা দেখছো তারা ভালোটাকে বের করতে হবে, ভালোটাকে বুঝতে হবে। আমরা আজকে যেই ব্যাপারগুলোকে বেশি প্রাধান্য দেবো, যেই ব্যাপারগুলো বেশি দেখব, সেগুলোই আমাদের বেশি দেখাবে। ইন্টারনেট আমাদের যেভাবে পরিচালনা করছে, ইন্টারনেটকে আমরা পরিচালনা করছি, এটা বুঝতে হবে। তাই আমি বলবো যে খারাপ ব্যাপারটাকে সবাই মোটিভেট না করে ডিমোটিভেট করে সেই জিনিসটাকে ধ্বংসের দিকে ফেলে দেওয়া উচিত। যারা যেটা খারাপ বা নেগেটিভ যে জিনিসগুলো, যারা ডিজার্ভ করে না এই আর্নিংটা, যারা ডিজার্ভ করে না এই জায়গাটা, তাদেরকে ধ্বংস করে দেওয়া উচিত। আমাদের নিজেদের উচিত কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা সঠিক, কোনটা বেঠিক নিজেদের বোঝা উচিত। শুধুমাত্র দেখলাম হাসলাম এরকম বিষয় করলে চলবে না। যারা ডিজার্ভ করে না তারা যা খুশি তাই করছে, আর্নিং করছে, যা খুশি তাই করছে। আর্নিংটাকে গুড ওয়েতে করতে একটু সময় লাগে, স্বাভাবিক ব্যাপার, তবে চিরস্থায়ী থাকা যায়, এটা মাথায় রাখতে হবে। আজকে তুমি দুম করে একটা টাকা পেলে, দুম করে বিশাল কিছু ভেবে ফেলা, সেসব মানুষদেরকে রাখা যাবে না সোশ্যাল মিডিয়াতে। কারণ আগামীতে আমাদের বাংলা, আমাদের দেশটাকে বাঁচাতে হবে। fit biswajit কিন্তু আজকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই তার এন্ট্রি হয়েছে, তার শুরুটা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে হয়েছে, তাকে আমরা চিনি সোশ্যাল মিডিয়া থেকে। যার জন্য বলবো সোশ্যাল মিডিয়াতে যেসব যেসব জিনিস ঘটছে, যেসব জিনিস চলছে, আস্তে আস্তে সেই সব জিনিসকে আমাদের বয়কট করতে হবে। সেই সব জিনিসকে আমরা কম শেয়ার করে রিপোর্ট মেরে, আমাদের হাতে রয়েছে, আমাদের অপশান রয়েছে রিপোর্ট মারার, সেগুলো ইউজ করতে হবে। কমেন্ট পড়ি, ওরে ধরে মারার লোক নেই, ওর বাড়িটা কোথায়? ওর বাড়ি হচ্ছে aranghata থেকে আরও 5 কিলোমিটার ভিতরে, মানে অনেক ভিতরে, তবে মানে সবাই জানে আড়ংঘাটাতে, আমিও জানতাম aranghata। আড়ংঘাটার একটা বদনাম, শুধু aranghata কেন, আমাদের নদিয়া জেলাটারই বদনাম, যে নদিয়া জেলাতে এমন একটা মানুষের সৃষ্টি হয়েছে। নদিয়াতে কোথায় আমাদের নিমাই এর জন্ম, সেখানে আমাদের এরকম একটা মানুষের জন্ম, কলঙ্কিত আমাদের নদিয়ার কাছে। তা একজন কমেন্ট করেছে, যেমন কর্ম তার তেমন ফল, এইসব নর্দমার কিটগুলোকে পাকিস্তানে অবিলম্বে পাঠিয়ে দেওয়া উচিত। মানে এইটা জাস্ট মানে কিন্তু ফাটাফাটি একটা কমেন্ট। তারপরে একজন লিখেছে, আমিও একজন ইন্ডিয়ান আর্মিতে সোলজার, thank you তোমাদের সবাইকে। দাদা তুমি ভয় পাবে না, আমরা তোমার সাথে আছি। আমি ভয় আপাতত পাচ্ছি না তোমাদের সাপোর্টে বা তোমরা যে সাহসটা দিয়েছো সেই সাহসটার জন্য আমি ভয় পাচ্ছি না। আমি প্রতিবাদ করব। তোমরাও আমাকে আরও শক্তি দাও, জানাও কিভাবে পদক্ষেপ নেওয়া যেতে পারে। আমাদের পুরো টোটাল আমরা যারা রয়েছি আমাদের যুব সমাজের মধ্যে, যে কোনো, শুধুমাত্র আজকে biswajit কেন, যে কোনো প্রতিবাদ করতে হয়, আমাদের দেশের সৈনিকদের অসম্মানিত হতে হয়, সেখানে আমরা লড়বো আর আমরা লড়বো, এটা হচ্ছে আমাদের কথা। একজন লিখেছে, 140 কোটি ভারতবাসী এর বিচারের দিকে তাকিয়ে থাকবে। অবশ্যই মানে এটা তাকানো উচিত, তাকিয়ে থাকুক আমি চাই। এবং আমরাও প্রতিনিয়ত খবর রাখছি কোন পরিস্থিতিতে আছে। আপাতত তো জেলে রয়েছে, কিন্তু আমরা প্রত্যেকটা সময় আপডেট নিচ্ছি যে কি হবে না হবে, টোটালটা আমরা আপডেট দিতে থাকবো। এবং যদি নতুন কোনো এরকম কেউ তৈরি হয় আমরা তার জন্য প্রতিবাদ করব। তা আমাদের সঙ্গে থাকবে, আমাদের লড়াইয়ের জন্য তোমাদের শক্তি প্রয়োজন, তোমাদের ভালোবাসা প্রয়োজন, তোমাদের দেশের প্রতি ভালোবাসা প্রয়োজন। হিন্দু হোক আর মুসলিম হোক, সেনাদের বিরুদ্ধে যেই বলবে তাকেই শাস্তি দিতে হবে। এই ধর্ম রাজনীতি বিষয়গুলো নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমাদের মেন ধর্ম বা আমাদের একটা সেটা হচ্ছে আমরা মানুষ, আমরা ভারতীয়, এইটা আমাদের মেন একটা লক্ষ্য। আমরা মানুষ, আমরা ভারতীয়। হ্যাঁ, আমাদের এটা হিন্দুস্তান, আমাদের এখানে হিন্দু রাষ্ট্র বলা যেতে পারে। মুসলিম হিন্দু এই ব্যাপারগুলো আমার সেরকমভাবে ভাবার বিষয় আছে কিছু জায়গায়, খুব বেশি ভাবতে হবে এরকম ব্যাপার নেই, কারণ আমাদের সেই জায়গাটা নেই ভাবার। যদি আজকে বাংলাদেশ হতো সেটা কিন্তু ভাবার বিষয় ছিল, কিন্তু আমরা যেহেতু ভারতীয় আমাদের ভাবার জায়গা নেই, আমাদের ভাবতে হবে না। আমরা হিন্দু মুসলিম এসব ভাবতে হবে না। কারণ যদি আজকে কোনো একটা মুসলিম সে সঠিক হয়, সে যদি আমাদের বন্ধু হয়, সে যদি আমাদের পাশে থাকে, আমাদের মধ্যে থাকে, আমাদের ক্ষতি নেই তো কোনো। তার তো আমাদের প্রধান পরিচয়, সেও মানুষ, আমিও মানুষ, তাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই তো। শত্রুতা করে আমাদের লাভটা কি? তারা যখন নিজেরা বুঝতে পারবে, এটা অনেক বড় টপিক। আজকের মতো বাই বাই, ঘুম পাচ্ছে, অনেক রাত হয়েছে।
আর আমার যা কোয়ালিটি ছিল, আমি পুলিশের চাকরি তো আরামসেই পেতাম।
দায়িত্ব কর্তব্য এগুলো থাকে বা থাকা উচিত। তো আমার মনে আমারও আমার বউর প্রতি একটা কর্তব্য আছে। তার জন্মদিন আমরা পালন করছি কম বেশি, খুব ছোট করে হচ্ছে কিন্তু হচ্ছে। আশা রাখছি সামনে বছর ধুমধাম করে হবে। তো যেটা আছে আইন যেটা সাজা আমাকে দেবেন, আমি মাথা পেতে নেবো।
দিনকা দিন ওর অহংকার বেড়ে গেছে এবং সেটা আমাদের জন্য, তুমি মানো কি না মানো।